হ্যালো এভরিওয়ান, আমি অনিতা, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। সকালবেলা একটু শরীরটা খারাপ ছিল, আমি কোনো কাজ করতে পারিনি, উঠতে পারিনি। আমার মাঝে মাঝে এরকম একটু প্রবলেম হচ্ছে। আর তোমাদের দাদাভাই দেখো কত বাজার নিয়ে চলে এসছে, অনেক কিছু, মানে অনেক দিন বাজার করা হয়নি, যতদিন তোমাদের দাদাভাই ছিল না আর কি। ও 10 দিন ছিল না, 10 দিনের বাজার করে রেখে গেছিলো, তার থেকেও আমি বাঁচিয়ে রেখেছি এক্সট্রা, কারণ আমি এতটা নষ্ট করিনি। যাই হোক, তো দেখো অনেকটা বাজার এনেছে। তো এই যে জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে এক এক করে, যেখানে যা রাখার জিনিস ও গুছিয়ে দেবে, কারণ ও এনে জিনিসটা গুছিয়ে রেখে দিতেই পছন্দ করে। যেহেতু আমি আমার মতো কাজ করছি, ও ওর মতো কাজ করছে, সেই জন্য ও গুছিয়ে দেয় আর কি। আর এত জিনিসের দাম বেড়েছে, তোমাদেরকে আর কি বলবো, মানে টাকা যেমন ইনকাম হচ্ছে সেরকম মানে খরচও হয়ে যাচ্ছে, মানে একটা টাকাও হাতে রাখতে পারছি না, এত টাকা পয়সা খরচা হয়ে যাচ্ছে। আর এখানে মানা খেতে বসে।
চেঞ্জ লাগছে, ওরে বাপরে, আমি তো ভীষণ খুশি। আমাকে আজকে বলতে হয়নি তুমি চুলদাড়ি কেটে এসছো, না বলাতে। আর রোজ বলে বলে সাধু বাবা হয়েছিল, বাস আজকে অনেক ভালো লাগছে তোমাকে, ভীষণ খুশি। ভেজে দিচ্ছি। এখন বাজে কটা বলো তো?
বাহ।
এখন
বন্ধুরা দেখো আমাকে আজকে ডিম ভেজে খাওয়াচ্ছে।
এই 5টার সময়।
ওমা কোথায় যাবে?
ঘুরতে। তুমি আর তোমার দিদা থাকো, তুমি কিন্তু টিভি চালাবে না বলে দিচ্ছি।
আমি চালাবো। যাক।
না, তুমি যেই কাজ করবে সেই কাজটাই, বাস অতটাই, টিভি চালাবে না। মন তাই করছো তুমি ঘরে, কিন্তু ওটা কি হচ্ছে তোমার?
snowman.
হ্যাঁ,
snowman.
Pushpa 2 দেখতে যাচ্ছি, দুজনে বেরিয়ে যাচ্ছি একটা দরকারে। তো চলো যাওয়া যাক, দেখি দরকারটা মেটে নাকি। রোজই তো যাচ্ছি, অনেক দিন ধরে ঘুরছি, জানি না কি হবে, কবে মিটবে, খুব টেনশানে আছি জানো।
তো এই যে এইবার গাড়িতে উঠে পড়বো দুইজনে আর বেরিয়ে যাব। আর এখানে আমি কিছু বলছিলাম, মাসি আসছে সেটাই বলছিলাম আর কি। মাসিও এসছে, আমরাও বেরিয়েছি। তো যাই একটু ঘুরেই আসি, দরকারটা মিটিয়ে আসি। আর এমনি এমনি কি আর ঘুরতে যাবো এই সন্ধ্যেবেলায় মানাকে রেখে? যাই হোক, মানাকে রেখে আমি কোথাও যেতে পারি না, কারণ আমার টেনশান হয়। তার জন্য মা আছে বলে মায়ের কাছে রেখে দিয়ে বেরিয়েছি এই যে দুজনেই। তো অনেক ইম্পর্টেন্ট দরকার ছিল, সেই জন্যে চলে গেলাম আর কি। তো এখানে দেখো ভিউগুলো কি সুন্দর লাগছিলো। আর এখানে আমরা দোকানে ঢুকে পড়েছি, বাচ্চা আছে তো বাচ্চাদের জন্য কিছু নেব বলে, খাবার কিছু গিফট। তো এই দোকানের লোকটার ব্যবহারটা খুবই খারাপ লেগেছে, আমার ভালো লাগেনি। তোমাদের দাদাভাইকে আমি বলছি ওখানে নিতে গেলে কেন? তারপরে খাবার টাবার নিয়ে চলে যাচ্ছি। যাওয়ার সাথে সাথে আমাদের গাড়ির আওয়াজ পেয়ে ছুট্টে বেরিয়ে এসছে ও দেখো। তো ওকে আমরা দিয়ে দিলাম এই ক্যারি। তো এই ক্যারিটার জন্য একটু কথা কাটাকাটি হচ্ছিলো, একটা ক্যারি চাইছি, ক্যারি দেয়নি। দেখো কেমন একটা ক্যারি দিয়েছে, অন্যজনের বাড়িতে যাব এরকম ক্যারি দিলে কেমন লাগে না। যাওয়ার সাথে সাথেই আমার সঙ্গে বসে বলেছে আমি গেছি বলে এদের খুব ভালো লেগেছে, কেন জানি না।
তারপরে দেখো একে, এ তো আমার পেছুই ছাড়ছিল, আমার পা থেকে মাথা অবধি দেখছিলো, আমার ক্লিপে হাত দিচ্ছে, চুলে হাত দিচ্ছে, আমার পায়ে হাত দিচ্ছে, এরকম করছে। আর এই পুচকুটাকে দেখো, এদেরকে যে কী ভালো লাগে তোমাদেরকে আর কি বলবো। তো দেখো এরা আমার পেছুই ছাড়ছিল না, আজকে সবাই বসেছিল আর কি ভালো লাগছিল। আর আমার তো খুব ভালো লেগেছে। আর আমাকে বলছে নেল পলিশ পরিয়ে দাও, আমার পা থেকে মাথা অবধি দেখছিলো জানি না। আর আমার কানেরটা ওর খুব পছন্দ হয়েছিল, তো আমাকে বলছে দাও, আমি কিন্তু দিচ্ছিলাম, ও নেইনি। তারপরে দেখো ওদের বাড়ি থেকে আমরা চলে আসছি, টাটা করছে, আর যাচ্ছিলোই না। আমি বলছি চলো তাহলে আমাদের বাড়ি দুদিন থাকবে, দিয়ে আমি দিয়ে যাবো, তার বেলায় আসছে না। আর চাটা অনেক কিছুই করেছিল, আমি আর ওগুলো ক্যামেরা করলাম না, খুব খারাপ লাগছিল তার জন্য। তো যাই হোক, বলবে ক্যামেরা করছে, কি বলবে না বলবে, খুব খারাপ লাগে, সেই জন্য আমি আর করলাম না। তো চা দিয়েছিল, অনেক কিছুই করেছিল আমাদের জন্য, দিয়েছিল। আর আমার তো রান্না হয়নি। তারপরে তোমাদের দাদাভাই বলছে চলো অনেক দেরি হয়ে যাচ্ছে।
বাবা, মা পয়সা বের করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বলছে কত জায়গা থেকে দেখতে। এই দেখো আমি বাড়ি ছিলাম না, বাড়ি এসে দেখি মানা snowman বানিয়েছে কি সুন্দর করে। আর এই দেখো ক্রিসমাস ট্রিও বার করে ফেলেছে। তো কালকে আমরা ডেকোরেট করবো, পুরো ভিডিওটা দেখবে আর কমেন্ট করবে। টাটা। দেখো চলে এলাম, এবার ঘুমাবো। তোমাদের দাদা ভাই শুয়ে পড়েছে, মানা ওইদিকে বসে না ওর কি হয়েছে। তো সেই বিকালবেলায় ভাত খেয়েছে, ওই জন্য আর খাওয়া দাওয়া করলো না। আমরা খেয়ে টেয়ে এসে শুয়ে পড়ছি। টাটা।